হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে আমি একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে সবাই পুরোটা দেখো। তো ভিডিওটা ছিল কালকের ভিডিও, মানে কালকে পুরো দিনটাই বৃষ্টি পড়েছে। তো বিকেলবেলাতেও দেখো এত সুন্দর লাগছিল বৃষ্টিটা দেখতে, খুবই ভালো লাগছিল। চারিপাশটা সবুজ আর সবুজ, আর আমার সবুজ দেখতে না খুবই ভালো লাগে, সবুজ গাছপালাগুলো দেখতে তো ভীষণ ভালো লাগছিল। আর এদিকে বৃষ্টিতে তো মানুষের খাই খাই মন চায়, আমারও বৃষ্টিতে কিছু খেতে মন চাইছিলো, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল। তো তারপরে দেন দেখো আমি কিচেনে চলে এসেছিলাম। তো ডোডো বলছিল একটু ম্যাগি খাবো, তো আমি ম্যাগিটাকে একটু অন্যরকমভাবে করার আজকে চেষ্টা করছিলাম। তো অন্য দিন তো ম্যাগিটা জাস্ট জলে দিয়ে দিয়ে ফুটিয়ে একটু ম্যাগি মশলা দিলেই হয়ে যায়। আবার কোনো কোনো সময় আমি ফ্রাই করে দিই ম্যাগিটা। তো আজকে ম্যাগিটা ফ্রাই করবো না, আজকে সবজিটা ফ্রাই করে ম্যাগিটা দেবো। তো একটু নতুন স্টাইলে করছি। তো এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তারপরে তেল দিয়ে দিয়েছি। তো একটাই ডিম নিয়েছি, এই ডিমটাকে দেখো আমি ভালো করে একটু ঝুড়ো ভাজার মতন করে নেবো। তো যাই হোক, একটু ম্যাগিতে ডিম না দিলে ভালো লাগে না খেতে। তো একটু স্পাইসি স্পাইসি খেতে ইচ্ছা করছিল আমার, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, বুঝতেই পারছো। আর ডোডো পড়া আছে, তো ডোডো এটা টিফিনটা করেই পড়তে যাবে। তো যাই হোক, আমি ডিমটা প্রথমে ভালো করে একটু ভেজে নিই, খুঁড়ো ভাজা করে নিই। আর একটু ম্যাগিটা বেশ মানে নতুনত্বভাবে স্টাইল মানে চেষ্টা করছিলাম আর কি। অন্যদিন তো অন্যরকমভাবে খাই, এরকমভাবে ম্যাগিটা আমি সত্যি কোনোদিনও করিনি। তো লাইফে ফার্স্ট টাইম এরকমভাবে ম্যাগিটা আমি করছি। আর এই রেসিপিটাও কিন্তু আমি ইউটিউব থেকেই দেখেছিলাম। তো ইউটিউবে আমি দেখেছিলাম যে এরকমভাবে ম্যাগি হয়, তো আমার খুব ভালো লেগেছিলো প্রসেসটা। তো আমি ভেবেছিলাম যে না, আমি করবো একদিন, তো কোনো দিনই করা হয়নি। তো তারপরে দেন দেখো ডিমটা আমি তুলে রেখে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, গাজর, বিনস, তারপরে একটা লঙ্কা দিয়ে মানে ভালো করে আমি কেটে নিয়েছি। তো এগুলোকে আমি একটু ফ্রাই করতে দেবো কড়াইয়ে। তো দেন দেখো আমি এটা কড়াইয়ে দিয়ে দিয়েছি ফ্রাই করতে। তো এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে দেবো একটু লবণ। তা লবণ দিলে এটা সেদ্ধ করতে ভালো লাগে, বেশি লবণ দিন দেখো খানিকটা লবণ আমি তুলে রাখলাম, কারণ ম্যাগিতে বেশি লবণ দিলে খেতে পারা যাবে না। আর ডিমে তো নুন অলরেডি আমি দিয়েছিলাম, তো তাই কারণে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। তো তারপরে দেন দেখো এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটাতে দিয়ে দিয়েছিলাম সস, টমেটো সস আর ম্যাগি মশলা। তো তারপরে দেন দেখো জল দিয়ে দিয়েছি। তো জলটা আমরা পরিমাণ মতোই দেবো। আর এখানে আমি দেখো তিনটে ম্যাগি নিয়েছিলাম, তো তিনটে ম্যাগিতে আমার এই জলটা লেগেছে, পর্যাপ্ত জল এটা আমার। তো যাই হোক, এটা আমি দিয়ে ভালো করে এবার ম্যাগিটাকে সেদ্ধ করে নেবো। ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে যখন, তখন আমি এটা নামিয়ে দেবো ফোটানোর পর।
তো সত্যি কথা বলতে ম্যাগিটা এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো, এইভাবে তোমরা কখনো বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের খেতেও খুব ভালো লাগবে। আর কালকে বলতে নেই, মানে ডোডো তো কোনোদিনও ভেজিটেবলস খায় না, কালকে সব ভেজিটেবলসগুলো ও খেয়ে নিয়েছিল। তো ওর তো খুবই ভালো লেগেছে খেতে। তো এইদিকে দেখো ম্যাগিটা ভালো করে একটু সেদ্ধ সেদ্ধ না করলে ডিমটা আমি দিতে পারছি না, তো আগে ম্যাগিটা সেদ্ধ হয়ে যাক, তো তারপরে দেন দেখো আমি এটাতে ডিম দেবো। আর কারা কারা আছো যারা আমার মতন ম্যাগি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো বৃষ্টির দিনে স্পাইসি স্পাইসি খাবার তো আমার খুবই মন চায়, আমি স্পাইসি খাবার খেতে খুবই ভালোবাসি। তো তারপরে দিন দেখো আমার ম্যাগিটা রেডি, এতে আমি ডিমও দিয়ে দিয়েছি। আর জলটাও দেখো নেই বেশি, গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে, মানে সেই গন্ধ ছাড়ছে রান্নাঘরে, মানে কি বলবো। আর এত টেস্টি হয়েছে না, মানে সত্যি তোমরা প্লিজ এইভাবে একটা ট্রাই করে দেখো, তো আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো আমার Maggi almost ready. Wow, it's just awesome. তা আমি গাইস ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আমি দেন প্লেটে ঢেলে নেবো আমার আর ডোডোর জন্য। তো এদিকে দেখো আমার আর ডোডোর ম্যাগিটা নিয়ে নিয়েছি। ডোডোকে একটা বড় জায়গা দিয়েছি, তার কারণ হচ্ছে ও মানে খেতে ওর প্রবলেম হয়, তাই জন্য একটু বড় জায়গা ওকে দিয়ে দিয়েছি আমি। তো এদিকে দেখো ওকে আমি জিজ্ঞেস করছি যে তুই আগে খেয়ে দেখ যে কেমন লাগছে, তারপরে আমি খাবো। তো প্রথমে আমি বললাম গরম আছে একটু ফু দিয়ে দিয়ে খা। তো খেয়ে তো খুবই ওর ভালো লেগেছে, দেখো ওর মুখের রিয়াকশানটা দেখো ওর কেমন লেগেছে। এই যে এত টেস্টি ওর লেগেছে, মানে ও খুশি হয়ে গেছে খেয়ে ম্যাগিটা। তো তারপরে দেন দেখো আমি একটু ম্যাগিটা ট্রাই করব যে আমার কেমন লাগছে খেতে। আর বাইরে তো এদিকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো গাইস সত্যি কথা বলতে ম্যাগিটা আমারও ভীষণই টেস্টি লেগেছে, খুবই ভালো হয়েছে। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমি এত সুন্দর ম্যাগিটা রান্না করেছি। খুবই ভালো লাগছিলো খেতে আমাদের দুজনারই। তো আমি আর ডোডো আমি বললাম চল এবার ম্যাগিটা ভালো করে আমরা খেয়ে নিই। আর সত্যি কথা বলতে বৃষ্টির ওয়েদারে এত সুন্দর ম্যাগি, গরম গরম ম্যাগি, মানে সেই একটা খাবার সেই। তো আমার তো মানে আর কিচ্ছু লাগবে না, আমি মনে হচ্ছে ম্যাগিটা খুব তৃপ্তি লাগছিলো খেয়ে আমার। আর আমার কালকে সত্যিই খুব স্পাইসি খেতে ইচ্ছা করছিলো, আমি বললাম চলো আগে আমি খেয়ে নিই, তারপরে তোমাদেরকে বাকি ভিডিওটা দেখাবো। তো তারপরে দেন দেখো আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। ডোডো দেখো ছাতা নিয়ে নিয়েছে, আমিও একটা ছাতা নিয়ে নিয়েছি। তো ডোডো এখন যাচ্ছে পড়তে। তো বৃষ্টিই পড়ুক আর যাই পড়ুক, পড়া তো পড়া না, পড়াটা তো আর কামাই করা যাবে না। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করো, সাথে থেকো। চলো টাটা, বাই।